রেশমবাড়ি সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। যদি আপনারা কক্সবাজারের ফ্লেভার পেতে চান, মিনি কক্সবাজার খ্যাত ভাইরাল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ, বিভিন্ন বয়সের মানুষ এখানে ছুটে এসেছে, বিভিন্ন যানবাহন নিয়ে তারা এখানে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন পা ফেলার মতো জায়গা নাই, এই পরিমাণে মানুষ এখানে চলে এসেছে এই সুন্দর প্রকৃতি দেখার জন্য। চারপাশ দিয়ে যেদিকে আপনি দেখবেন শুধু অথই পানি আর পানি, রাস্তাটি ডুবে গিয়েছে, যে কারণে আপনি মনোরম সৌন্দর্য তৈরি হয়েছে, ভালো লাগা ভালোবাসা তৈরি হয়েছে। তাই আপনারা চলে আসুন এই রেশম বাড়িতে।
মাঝে মাঝে আমি আসি।
কেমন লাগছে?
এটা এই অনুভূতি বলে বোঝানোর মতো না, কারণ সুদৃশ্য, সুদূর দিগন্ত বিস্তৃত ফাঁকা জায়গা এবং শুধু পানি আর পানি। এটা একটা দেখার মতো অনুভূতি, এটা বলে বোঝানো যায় না এই অনুভূতিটা।
কথায় আছে, লালন মরল জল পিপাসায়, থাকতে নদী মেঘনা। ঠিক তেমনি আপনি যদি এত সুন্দর একটি মনোরম প্রাকৃতিক পরিবেশকে দেখার সৌভাগ্য থেকে বঞ্চিত হন, তাহলে সে কথাই মনে করিয়ে দেব আপনাকে। কারণ এখন সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নে রেশমবাড়ি এরকমই ভাইরাল হয়েছে। আর ভাইরাল হবেই না বা কেন? কারণ চারিদিকে অথই পানি, মাঝখান দিয়ে পাকা রাস্তা, পানিতে ছই ছই করছে, সেখানে হাজারো মানুষ ভিড় জমিয়েছে। কেউ বা বাইক নিয়ে, কেউ বা অটোরিকশা, ভ্যান গাড়ি নিয়ে, কেউ বা প্রাইভেট কার নিয়ে, অথবা কেউ বা প্রেয়সীর হাত ধরে এই সুন্দর পরিবেশে হাঁটছে, ভালো লাগছে। আর এই ভালো লাগার জায়গাটি এখন মানুষের কাছে পরিচিত হয়েছে সামাজিক যোগাযোগের মাধ্যমে। তাই আপনি যদি আপনার মনকে প্রফুল্ল করতে চান, একটু প্রশান্তি দিতে চান, তাহলে চলে আসুন রেশম।